রসুল্লাহ সাল্লা আলি সাল্লাম বলেন ফজরের নামাজ কেউ যদি জামাতে পড়ে সারা রাত নামাজ পড়ার সব বাবারা ভাইরা এই ফজরের নামাজ জামাত ছাড়েন না বলেন ইনশাআল্লাহ ফজরের নামাজের ব্যাপারে আরেকটা বিষয় শুনেন কেউ যদি ফজরের নামাজ পড়ে সে আল্লাহর জিম্মায় চলে যায় আপনি আগামীকাল ফজর পড়লেন পৈরা রিক্সা নিয়ে বের হলেন কৃষি কাজে বের হইলেন দোকানে বের হইলেন অফিসে বের হইলেন মনে মনে এরকম উৎফুল্ল ভাব রাখবেন যে আমি এখন আল্লাহর জিম্মায় আছি তিরমিজি শরীফের একুশশো চৌষট্টি নম্বর হাদিস আবুয়াবুল ফিতান আর রসুল্লাহি সাল্লাহ আলহি ওসাল্লাম কলহ বিপর্যয় অধ্যায় ইমাম তিরমিজি হাদিস আনছেন বাবুল একটা অধ্যায় তিনি কায়েম করেছেন মান সাল্লা সুব হাফাহু আফি জিম্মাতিল্লা কোনো ব্যক্তি যদি ফজরের নামাজ পড়ে সে আল্লাহর জিম্মায় চলে যায় عن ابي هريره رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ابو هريره بدل الله النبي بلا من صلى الصبح فهو في ذمة الله কোন ব্যক্তি যদি ফজরের নামাজ পড়ে ওই ব্যক্তি আল্লাহর জিম্মায় চলে যায় আল্লাহি সাবধান আল্লাহ যেন তোমাদেরকে তার জিম্মার ব্যাপারে প্রশ্ন না করে আর মানে কেমতের ময়দানে যেন আল্লাহ আপনার জিজ্ঞাসা না করে এই মিয়া অমুক ব্যক্তি ফজর পড়ছে তার উপর তুমি কেন অত্যাচার চালাইলা জানো না যে ফজর পরে সে আমার জিম্মায় থাকে আমার জিম্মান মানুষটার উপর অত্যাচার কেন করলা নবী কয় এই প্রশ্ন যেন আল্লাহ তোমাদের কাউকে না করে এর মানে যে ফজর পরে তার উপর আমরাও যেন অত্যাচার না করি কেন নবী কয়ে ফজর পর্নে উপর অত্যাচার করলে আল্লাহর কাছে জবাবদিহিতা করা লাগবে আল্লাহ বলবে সে না আমার জিম্মায় ছিল আর তুমি এটা নিয়ে ঝামেলা করলা ফজর তো এই জন্য খুব ভালো করে মনে রাখা হাজ বিন ইউসুফের জামানায় এক ব্যক্তির বলছে তারে যেখানে পাইবা সাইজ করবা কোনো বর্ণনা আর সহত্যা করবা তো ওই ব্যক্তির জিজ্ঞাসা করছে জিজ্ঞাসা করার পর তুমি কোথায় ছিলা এত দেরি করলা কেন আসতে আমি ফজরের নামাজ পড়ছিলাম তো আস্তে আস্তে দেরি হয়েছে জানেন যে ওই সময় খুব জুলুম চলতো ও তুমি ফজর পড়ছো হা আচ্ছা আচ্ছা ঠিক আছে যাও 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 হাজ জিজ্ঞাসা করছে তারে কিছু বললাম না কেন সে ফজর পড়ছে এই জন্য কিছু বলিনি তো বলছিলাম ফজরের নামাজ যে পড়ে সে আল্লাহর জিম্মা যায় তিন নাম্বার যে ব্যক্তি ফজর এসাদ নামাজ পড়ে অসাদ নামাজের সময় অন্ধকার থাকেনি আরে অন্ধকার থাকেনি ফজরের সময় আমরা প্রথম দিকে অন্ধকার থাকে আস্তে আস্তে ফজর শেষ করতে করতে আলো হয় আবু দাউদ শরীফের পাঁচশো একষট্টি নম্বর হাদিস বাবুল আসলাত কিতাব হলো আসসালাত বাবুল মাজা আফিল মশি ইলাতিফিজলাম কেউ যদি অন্ধকারে হাইটা মসজিদে যায় তার ব্যাপারে নবী কি বলেন দেখেন আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাশিরুল মাশা ইন ফিজ জুলামি ইলাল মাসাজিদ বিন্নুরি তাব মিউমান কিয়ামা কোন ব্যক্তি যদি অন্ধকারের মধ্যে হেটে হেটে মসজিদের দিকে যায় ওই ব্যক্তিকে কিয়ামতের ময়দানে পরিপূর্ণ নুরের সুসংবাদ জানায়া দাও কেউ যদি অন্ধকারে হেঁটে মসজিদে যায় কেয়ামতের মাঠে তার পরিপূর্ণ নূরের সুসংবাদ হবে তার জীবনে নূর আসবে আমি নবী বলে দিলাম যে অন্ধকারে হেঁটে আসা আর ফজরে মসজিদে যাবে কেয়ামতের ময়দানে আল্লাহ প্রদত্ত আলো আয়েশা তাকে ঘেরাও করে ফজরের ব্যাপারে চতুর্থ একটা কথা শুনেন মুসলিম শরীফের হাদিস তেরোশো নম্বর হাদিস মাদ্রাসা পাঠ্যপুস্তক অনুসারে

যে সূর্য উঠার আগের নামাজ এবং সূর্য ডুবার আগের নামাজ পড়ে সূর্য উঠার আগের নামাজ কি ফজর আর সূর্য ডুবার আগের নামাজ বাকি দিনত্ব পড়বেন না ওটা তো পড়তেই হবে এটা গুরুত্ব সূর্য উঠার আগের নামাজ আর সূর্য ডুবার আগের নামাজ যে পড়ে নবী বুঝায় অন্যগুলো তো তার জন্য সহজ আর এই দুইক্ত যে গুরুত্ব দিয়ে পড়বে আমি নবী বলে দিলাম কিছু তেইশে জাহাজ নামে প্রবেশ করবে আর একটা বর্ণনা শোনেন পাঁচ নম্বর সই বুখারির পাঁচশো চুয়াত্তর নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসল্লাহ আলহিম দাখালাল না কোনো ব্যক্তি যদি শীতল দুইটা নামাজ পড়ে দুইটা ঠান্ডার নামাজ পড়ে কিসের নামাজ ঠান্ডা কোনো ব্যক্তি যদি দুই ঠান্ডার নামাজ পড়ে একটা হলো ফজরের নামাজ আর একটা হলো আসরের নামাজ ফজরের সময় আবহাওয়া ঠান্ডা আসরের সময় আবহাওয়াটা ঠান্ডার দিকে চলে যায় নবী বললেন কোনো ব্যক্তি যদি দুই ঠান্ডার নামাজ পড়ে একটা হলো ফজর একটা হলো আসরের নামাজ দাখলাল জান্না ওই ব্যক্তি আল্লাহর জান্নাতে প্রবেশ করবে তাহলে কয় ঠান্ডার নামাজ দুই ঠান্ডা সকালবেলা হাওয়া হয় না ভোরের হাওয়া এই হাওয়াটা আমরা নিব এই হাওয়া তো নেওয়ার সুযোগও হয় না ওই যে বললাম কেমনে হইবো সুযোগটা ঘুমের তো ওঠে না আরে ঘুমের ওঠে না তো সুযোগ হইব কেমনে হাওয়া নেওয়ার সই বুঘারির বর্ণনা তিন হাজার তিনশো তেতাল্লিশ নম্বর হাদিস আল্লাহ রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম নবী বলেন আল্লাহ নবী বলেন ভোরের হাওয়া দ্বারা আমাকে সাহায্য করা হয়েছে পশ্চিমের ঠান্ডা বাতাস দ্বারা আর জাতিকে ধ্বংস করা হয়েছে আর ভোরের হাওয়া দ্বারা আমি নবী মোহাম্মদ সাল্ল্লা সাল্লামকে সাহায্য করা হয়েছে তাহলে ভোরের হাওয়াটা নেওয়া দরকার নেই ফজরের পরের হাটা আপনার গ্রামে যারা আছেন আপনারা তো ভালো আছেন শহরে তো আর এই ভালো হাওয়া তো পাওয়া যায় না

ওই যে ওই সময় নবীজি বরকতের দোয়া করছে তাহলে বলেন ফজর পড়ব তো ফজর পরার পরে ঘুমাবেন না ফজর পরার পরে কিছুক্ষণ ভোরের হাওয়াটা নিবেন বরকত নিবেন সুবহান এইভাবে দিনটা শুরু সকলে বলেন বুখারির বর্ণনা ছয়শো সাতান্ন নম্বর হাদিস দুইটা নামাজ মুনাফিকদের জন্য ভারী বলেন কয়টা নামাজ আর জোরে দুইটা নামাজ কাদের জন্য ভারী

আমরা যদি জানতাম মানুষ যদি ফজরের নামাজ আর কি মানুষ যদি এসার ফজর আর এসাদ নামাজে কি উপকার মানুষ হামাগুড়ি দিয়ে হলেও ফজর আর এসাদ নামাজ উপস্থিত হয়েছে হামাগুড়ি কারে কয় আগে বলি এই গ্রামগঞ্জে যেন দেখছেন আপনারা শহরে দেখা যায় ওই অনেক মানুষ হাঁটতে পারে না প্যারালাইজ এই বেচারা পিছনে কিছু একটা লাগায় লাগায় ওই রাস্তার মধ্যে আপনার এভাবে হেঁচরাইতে হেঁচরাইতে আপনার ভিক্ষা করে মানুষের কাছে সাহায্য চায় এরকম দেখছি না আমরা নবীজি বলেন মানুষ যদি জানতো আর এশান নামাজের উপকারিতা কি তাহলে এইভাবে তার নিতম্বটা মাটির মধ্যে লাগা হলেও হামাগুড়ি দিয়ে হলেও সে মসজিদে গিয়ে ফজরার এশান নামাজে লাগে তাহলে ফজর এসাদ নামাজ কাদের জন্য যান ভারী যদি জানতো মুনাফিকরা ফজর এসান নামাজে কি ফায়দা তাহলে গড়াগড়ি করে হলেও নামাজে আদায় করতো নামাজ তো যাই হোক আপনারা মসজিদে তো আমি বলবো মসজিদে গিয়ে পড়েন এরপরেও যদি না যান কিন্তু ঘরে কিন্তু নামাজটা পুইলেন নামাজ ছাইলেন না নামাজ কিন্তু পড়বেন আল্লাহ তৌফিক দান করেন শৈবির আরেকটা বর্ণনা শুনি পাঁচশো নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসছে ছয়শো পঞ্চান্ন নম্বর হাদিস এই হেদিসের মধ্যে আছে ফল রুসুল উল্লাহি সল্লহ ক আলাইহি ওয়াসাল্লাম নবীজি সল্লল্লাহ আলিসাল্লাম বলেন ইয়ে তা কবু না ফিকুম মালা ইকাতুম বিল্লেহ মালা ইকাতুম বিল্নাহার তোমাদের কাছে পালাক রোমে দুই দল ফেরেস্তা আছে ফলেন আমাদের কাছে দৈনিক পালাক রোমে কয়দল ফেরেস্তা আছে মালা ইকাতুন বিল্লাইলিয়া মালা ইকাতুন বিন্হার একদল রাতের ফেরেস্তা আর একদল দিনের ফেরেস্তা রাতের ফেরেশতা আর দিনের ফেরেস্তারা ইয়াজতামি সালাহতিল আশ্রিন সালাতিল ফাজিরি রাতের ফেরেস্তা আর দিনের ফেরেস্তারা তারা কি করে আসর ফজরের সময় মোটামুটি তাদের সাক্ষাৎ হয়ে যায় মানে একদল যায় আর একদল আসে তখন তাদের সাথে সাক্ষাৎ হয় সুম্মাইয়া আরুজুল্লাহী না বাতু ফিকুম রাত্রে যেই ফেরেস্তারা থাকে যেমন আজকে রাত্রে যে ফেরেস্তারা আছে এখন আমাদের দায়িত্বে এই ফেরেশতারা যখন আল্লাহর কাছে যায় যাওয়ার পর আল্লাহ আমাদের ব্যাপারে জানে এরপরে আল্লাহ তাদেরকে বলে কৈফাতারক তুমি ও আচ্ছা আরেকটু বলি ফেরেশতাদের সাক্ষাৎ হয় আসরের সময় বলেন কখন আসর দুই দল ফেরেস্তার তার সাক্ষাৎ হয় কখন আসর তো আসরের সময় একদল আসে আর একদল চলে যায় রাত্রে যারা থাকে তারা যখন আল্লাহর কাছে যায় আল্লাহ বলে কেইফা তরক তুমি আমার বান্দাগুলারে কি অবস্থায় রেখে আসছো ফেরেস তারা জবাব দেয় আল্লাহ তারক না হুম অহম ইউসল্লু না আতাই না হুম অহম না আল্লাহ এদের কাছে যখন গিয়েছি তখনও দেখি নামাজ পড়ে যখন রাইখে আসলাম তখনও দেখি নামাজ পড়ে এই জন্য এটা নামাজ পড়লেই না তো আমরা তো খেলি আসলে শোনা গিয়ে গেলে এইটা তো ঠিক হলো না খেলা ঠিক আছে খেলাধুলা বাচ্চারা খেলে নামাজটা তো ঠিক রাখতে হবে বাচ্চারা খেলাধুলা করে ঠিক আছে কিন্তু যে বালেক যারা তাদের নামাজ ঠিক থাকতে হবে না আপনি নামাজের কারণ খেলার কারণে নামাজ ছেড়ে দিতে পারেন না আল্লাহ আমাদের সকলকে কথাগুলো প্রতিদিন হজ উমরার সব কারা কারা চাই চাই না সবাই তিন মিজি শরীফের বর্ণনা পাঁচশো ছিয়াশি নম্বর হাদিস হাদিসুল্লাহ আলাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মান সললা সুবহা ফি জামাআহ কোন ব্যক্তি যদি ফজর জামাতে পড়ে অফি রিওয়ায়াহ মান সললা গদাত ফি জামাআহ কেউ যদি ফজরের নামাজ জামাতে পড়ে বলেন এখন নিয়মটা ফজরের নামাজ জামাতে পড়ার পর সুম্মা কায়দা যিকুরু আল্লাহ হাত্তা তাতলু সূর্য ওঠা পর্যন্ত বসা বসা জিকির করে ফজর জামাতে বসে সূর্য ওঠে নাই তো মসজিদে বসা রয়েছে আল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বা কুরআন তেলাওয়াত করতেছে বা তালিম শুনতেছে অর্থাৎ دینی কাজের মধ্যে আছে সে সূর্য ওঠা পর্যন্ত সুম্মা সল্লা রকাআতাই এরপর দুই রাকাত ইশরাকের নামাজ যদি পড়ে তাহলে ফজর নামাজ জামাতে পড়ার পর বসে আছে সূর্য ওঠার অপেক্ষায় জিকির আজকার চালাইতেছে এরপর সূর্য ওঠার কিছুক্ষণ পর আপনার দুই রাকাত ইশরাকের সালা আদায় করছে করার পর নবীজি বলেন কানাতলাহু কাজরি হাজ্জাতিন ওয়া কালার ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাম মাতিন তাম মাতিন তাম মাতিন নবীজি বলেন ওই ব্যক্তির আমল নামায় পরিপূর্ণ একবার পরিপূর্ণ দুইবার পরিপূর্ণ তিনবার নবী তিনবার বলছে পরিপূর্ণ শব্দটা তার আমল নামায় পরিপূর্ণ একটা হজ একটা উমরার শব্দ এটা কিমনে হইব ফজরের নামাজ তো পড়তে হইব আর আপনি যদি চিন্তা করেন যাক আজকে গুলো মতে তিনটা পর্যন্ত হই যে যারা করেন আর কি আপনারা তিনটা চারটা বন্ধ এই এরপরে যাক আজকে একদম সব একসাথে দুইজন পরে গোমায় হঠাৎ দুইটা দেখা 11টা বাজে কয় যখন আছেন কারণ ওত আপনাদের আল্লাহ আমর হেফাযত করেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী ওমর ইবনুল খাত্তাবের বর্ণনা তিনি বলেন একবার একটা দলকে নবীজি সাল্লা সাল্লাম যুদ্ধে পাঠাইছে আল্লাহ রসুল আল্লাহ সাল্লা সাল্লাম বা আসা বা আসান একটা দল পাঠাইছে পাঠানোর পর ফাসর রাজাতা তারা দ্রুত ফিরে আস তারা ফিরে আসার পর ফকালা রজুল মিমানুজ সাহাবিদের মধ্য থেকে এক ব্যক্তি যে যুদ্ধে যায় নাই তিনি বললেন বাবা এত তাড়াতাড়ি তারা চলে আসছে মা রাইনা বা আসান আমি আমার জীবনে এমন দল দেখি নাই আফজলা গানিমা ও আসরা আর রাজা আতান তাদের চাইতে এত দ্রুত আসতে আর এত দ্রুত সময়ের মধ্যে এত গণিমতের মাল নিয়ে আসতে আমি আর দুনিয়ার অন্য কোনো দলকে দেখি নাই এটা এক সাহাবি বললেন যিনি জিহাদে যায় নাই নবীজি বললেন থামো তোমার কি এর চাইতে আরও দামি গণিমতের সম্পদ উপার্জন হয় এমন কিছু বলব তুম করে সাহাবির অবাক জি হুজুর বলেন নবীজি বলেন আলা আদুল্লুকুম আলা কাউমিন আফজালু গনিমাতান ওয়া আসরাউ রাজা আমি কি তোমাদেরকে এমন এক দলের ব্যাপারে বলবো না যারা গনিমতের দিক দিয়েও বেশি আবার দ্রুত ফিরে আসলে যে সব এটার দিক দিয়েও বেশি তো হুজুর এটা আবার কারা নবীজি বলেন কওমুন শাহিদু সালাত আস-সুবহি ওই দল যারা ফজরের নামাজে যায় যাওয়ার পর সুম্মা জালাসু আল্লাহ ফজর নামাজ পড়ার পর সূর্য উঠা পর্যন্ত তারা আল্লাহর জিকির করে এইভাবে তারা বসে থাকে ফজর পড়ছে পড়ার পর আল্লাহর জিকিরে ব্যস্ত আছে এরপর সূর্য উঠলো নামাজ পড়ে তারা চলে আসলো ফিরে আসলো নবীজি বলেন তারা আজকে যেই গণিমতের মাল নিয়ে দ্রুত আসছে ফজর আদায়কারী এর চাইতে বেশি গণিমতের মালের চাইতেও বেশি সব নিয়ে আসে মসজিদ থেকে ফিরে আসে তাহলে কি বুঝলাম যেহাদের ময়দানে কত কষ্ট করে গেছে ইমা কাসি রতান প্রচুর গনিমতের মাল কামাই করে এরপর আসছে নবীজি বললেন এত দূরে যাইতে হবে না মসজিদে গিয়ে ফজরের নামাজ কইরা এরপর জিকির আজগার করবে সূর্য ওঠা পর্যন্ত এরপর ইবাদত করে সে বাসায় যে ফিরে আসে আল্লাহ তারে এই যে আজকে যারা গনিমতের মাল নিয়ে ফিরে আসছে এর চাইতেও আরো বেশি সওয়াব দান্তে আল্লাহরে সবাই দেখতে চাই না আরে আল্লাহরে দেখতে চাইনি আল্লাহরে দেখতে চাইলে অন্যান্য নামাজ তো গুরুত্ব দিই আরও বেশি করে দুই নামাজ গুরুত্ব দিতে হবে কয় নামাজ ফজর আর আসর কি কি ফজর আর আসর সেই বুখারির বর্ণনা পাঁচশো তিয়াত্তর নম্বর হাদিস আল্লা রসুল্লাহি সাল্লাহ আলহি ওয়াসাল্লাম জারির ইবনে আবদুল্লাহর বর্ণনা তিনি বলেন কন্যা ইন্দা রসুল্লাহি সাল্লাহ আলহি ওয়াসাল্লাম আমরা নবীর কাছে বসা ইদ নাজর ইলাল কামার লাইলাতাল বাদরি নবী আকাশে পূর্ণিমার রাতে চাঁদের দিকে তাকাইছে দেখেন চাঁদের দিকে তাকাইছে তো তাকানোর পর নবীজি বলেন আচ্ছা শোনো তোমরা আমা ইন্নাকুম সাতারাও না কামা তারাও না হাজা তোমরা যে এই যে পূর্ণিমার রাতের চারটা যেমন স্পষ্ট দেখতেছ আল্লাহরেও এইভাবে স্পষ্ট দেখব এরপরে নবীজি বলেন লা তুজাবুনা আও আল্লাহরে দেখতে সেদিন ভিড় করতে হবে না সুন্দরভাবেই তোমরা আল্লাহে দেখতে পাবা এবার আল্লাহ নবী বলেন যদি তোমরা পারো দুইটা নামাজে অলসতা করবা না নবীজি বলেন শোনো তোমরা ফাইনিস্ত লাবু আলা সালতিন কবলাতুলু ঈশ্বম সি কবলাগু রু বিহা দুইটা নামাজ যেন তোমাদেরকে পরাজিত করতে না পারে কয় নামাজ এক নাম্বার সূর্য ওঠার আগে ফজরের নামাজ আর একটা সূর্য ডুবার আগে আসরের নামাজ এই দুই নামাজ যেন তোমাদেরকে পরাজিত করতে না পারে এর মানে এই দুইটা ছাড়বানা আমাদের মা বোনরাও রান্না করতে গিয়ে আসরের নামাজটা দেরি করে ফেলে মুসলিম শরীফের বর্ণনা রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন তিলকা সলাতুল মুনাফিক তিলকা সলাতুল মুনাফিক তিলকা সালাতুল মুনাফিক তার নামাজ এটা মুনাফিকের নামাজ এটা মুনাফিকের নামাজ এটা মুনাফিকের নামাজ তা অপেক্ষা আছে সূর্যটা কখন ডুববে ডুববে ওই টাইমে কোনো গিয়ে না কর মুরগির মতো দুই তিনটা ঠোকর দেয় আমি কিন্তু মুরগি বলি নবীজি বলছে যে এইভাবে ঠোকর দেয় মাথাটা নিচে দেয় আর উঠায় রসুল বলেন এটা মুনাফিকের নামাজ এটা মুনাফিকের নামাজ এটা মুনাফিকের নামাজ কি করে সূর্যটা ডুববে ডুববে হজরত বৈশা বৈশা চলতেছে মা তাড়াতাড়ি কয়ে যা নামাজ শেষের দিকে কোনো মতে গেছে কি আল্লাহ আকবর নবীজি বলেন তিলকা সালাতুল মুনাফিক তিলকা সালাতুল মুনাফিক তিলকা সালাতুল মুনাফিক এটা মুনাফিকের নামাজ আমাদের মা বোনরা রান্না করতে গেলে এই ঝামেলাটা হয় আচ্ছা আরেকটু এই সিদ্ধ হোক আলুটা সিদ্ধ হোক না আর কিছু স্বামী আছে আপনার এরকম এরাও আবার ঠিক মতো রান্না যদি সময় মতো না হয় আবার এর উপর অত্যাচার চালায় বেচারি দিকেরও টেনশন থাকে না আপনারা এমন স্বামী হবেন না আপনারা বিবিরে বলবেন নামাজ আগে খানা পরে কি কথা বুঝে আসছে তো তো রসুল্লাহ সাল্লা সাল্লাম বললেন দুটি নামাজ যেন তোমাদেরকে পরাজিত না করে একটি ফজর আর একটি আসর এই দুই নামাজ কেন বারবার বলছে দেখেন ফজরটাও সূর্য উঠে যায় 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 মানুষ কোনো মতে পরে আসরটা সূর্য ডুবে যায় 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 কোনো গিয়ে পরে তাই নবী বলছে এই দুই নামাজ যেন তোমাদেরকে পরাজিত না করে অন্যগুলো তোমরা মোটামুটি পর ঠিকঠাক এই দুইটায় তোমরা অলসতা করো এটা তোমরা করবে না মনে থাকবেন ইনশাল্লাহ আচ্ছা শৈ এগারোশো বিয়াল্লিশ নম্বর হাদিস আজকে আমরা ঘুমাবো না সবাই আরে ঘুমাবো না ইনশাল্লাহ বলেন ফল চুল্লাহ সাল্লাল্লাহ আল্লাহ হিআসাল্লাম ইয়াকিদু শেহে পা আলা কাফিয়াতি রসি আহা দেখুম সালা উকা ইদা কুয়াদামা আমরা সবাই যখন ঘুমাই ইবলি সাহেব আমাদের পিছনে তিনটা গির্ট দেয় বলেন কয়টা আমরা ঘুমাইলে ইব্লিশ সামগু পিছনে কয়টা গির্ট দে তিনটে ই আদ্দুর আলাইকা উক দাদিন আলাইকে তবিল ফারুকুদ হ্যাঁ খুব মন দিয়ে শোনেন জায়গাটা মন দিয়ে প্রত্যেক গিট দেওয়ার সময় ইবলিস কয় এই রাত অনেক বড় আর একটু ঘুমাও আলাইকা লাইলুন তবিল এই রাত অনেক বড় ফারকুদ আর একটু ঘুমাও আর একটু ঘুমাও প্রত্যেক গিটের সময় ইবলিস পায় ফারকুদ আর একটু ঘুমাও আর একটু ঘুমাও ইনিস্তাই কজা বান্দা যখন জাগ্রত হয় ফাজাকার আল্লাহ জাগ্রত হওয়ার পর যখন আল্লাহর নাম নেয় তাহলে বলেন তো আমরা যখন ঘুমাই ইবلیس পিছনে কয়টা গিট দেয় তিনটা প্রত্যেক গিটের সময় কি বলে আলাইকা লাইলুম তবিল রাত অনেক লম্বা ঘুমো ঘুমো আরেকটু ঘুমো ফাইনিস্তাই কজা বান্দা যখন জাগ্রত হয় ফাযাকারাল্লাহ জাগ্রত হওয়ার পর যখন বান্দা আল্লাহর নামে আলহামদুলিল্লাহিল্লাজি আহইয়ানা আলমরা বলেন না বা দামা বাদামা আমাত আর পরে এটা কি সোভানাজিল মুলকির মতো করেন নাই তো সবাই সোভানাজিল মুলকি জানেননি সোভানাজিল মুলকি করে মাঝখানে আর করে শেষে পর রুহ ওই যে তারাবির বেশি পরে মাঝখানে অনেকে বলেন আপনার পরে শেষে খালি বলে তো এই ঘুমের থেকে ওঠার দোয়াটা সবাই পারেন তো ইন্দা আলিল্লা আওয়াজ তো দুই আলহামদুল্লিলা হিল্লাদি আহিয়ানা বা আদামা আমাতানা ও ইলাইহিন নুসুন আলহামদুলিল্লাহ হিল্লাদি আহিয়ানা বা আদামা আমাতানা ও ইলেহিন নুসুন যখন কোনো ব্যক্তি জাগ্রত হয়ে আল্লাহর নাহলে একটা গিট খুলে যায় গিট আছে কয়টার তিন একটা তো ভুলে গেল আর আছে কয়টা দুটা ফাইন তাও বা সে যখন উজু করে ইনহাল্লাত রোক দাতুন আর একটা গীত খুলে যায় বলে আর রইল কয়টা ফাইনসল্লা সে যখন ফজরের নামাজ পড়ে ইনহাল্লাহ ত্রয়োক দাতুন তার তৃতীয় গিটটাও খুলে যায় রসুল বলেন ফাঁসবাহা নাসি তার নাফসি সে উদ্যমী একজন মানুষ হয়ে তার সকালটা শুরু হয় গিট ছিল তিনটা একটা খুলে দোয়া পরার বল আরেকটা ফজরবর আরেকটা অজু করার বল আরেকটা ফজর বলার বল নমিজিক হয় ফাসবাহা নাসির তার নাফসি সে উদ্যমী হয়ে সকালবেলা জাগ্রত হয় এই আমার সাথে বলেন বলেন উৎফুল্ল মনে প্রভাত বলেন উৎফুল্ল মনে প্রভাত তাহলে যারা ফজরের নামাজটা পড়ে তাদের উৎফুল্ল মনে প্রভাতটা হয় সকালটা হয় ভোরটা হয় নবী বলেন ইল্লা আসবাহা খবীসান নাফসিকাসলানা অন্যথায় সে খারাপ একটা পরিস্থিতি নিয়ে দেখবেন কিচ্ছু ভালো লাগে নাbibir উপর রাগ করে সবার উপরে রাগ করে ওই যে মেজাজ খারাপ নামাজ তো পড়ে না ফজল মনটা ভালো থাকে না কাসলান অলস হয়ে তার সকালটা শুরু হয় উঠছে এগারোটা দশটায় এইভাবে তার জীবন শুরু হয় তাহলে কি বুঝলাম সুরে মারি যে মানুষের শরীরের চামড়া খসে ফেলবে উপড়িয়ে ফেলবে যারা এই এই অপরাধগুলা করবে তবে তাদেরটা উপড়াবে না যারা নিয়মিত নামাজ আদায় করবে যারা নামাজের প্রতি যত্নবান হবে আল্লাহ রব্বুল আলমিন আমাদের সকলকে যে কথাগুলা বললাম শুনলাম এই কথাগুলোর উপর যেন আমরা আমল করতে পারি আল্লাহ তৌফিক দান করেন মাদ্রাসার জন্য আপনারা যদি আর কেউ দিতে চান তাহলে দিতে পারেন খুব দ্রুত সময়ের মধ্যে আমার আরেক জায়গায় যেতে হবে মাদ্রাসার জন্য মেহরবানি করে মাদ্রাসার জন্য আমরা হ্যাঁ যান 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 রুমাল নিয়ে যান